ফসল কাটা নিয়ে চাঁপাইনবাবগঞ্জের কিরণগঞ্জ সীমান্তে বাংলাদেশি নাগরিকদের সঙ্গে ভারতীয়রা সংঘর্ষে জড়ানোয় দুঃখ প্রকাশ করেছে ভারতীয় সীমান্ত বাহিনী বিএসএফ। শনিবার ১-৮ জানুয়ারি বিকেলে বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবি কড়া প্রতিবাদের মুখে সংঘর্ষ পরিস্থিতির জন্য দুঃখ প্রকাশ করে বিএসএফ। এর আগে সকালে ফসলি জমি ও আম গাছ কাটার অভিযোগে বাংলাদেশিরা সীমান্তে জড়ো হয়। অন্যদিকে ভারতীয় অংশে ফসল কেটে নেওয়ার অভিযোগে ভারতীয়রা জড়ো হয়। এক পর্যায়ে দুই দেশের জনসাধারণের মধ্যে সংঘর্ষ হয়। ভারতীয় অংশ থেকে টিয়ারসেল, সাউন্ড গ্রেনেড ও হাতবোমা নিক্ষেপের ঘটনা ঘটে। এ ঘটনায় আহত হন তিন বাংলাদেশি নাগরিক। পুরো ঘটনায় চৌকাকিরণগঞ্জ সীমান্তে দিনভর উত্তেজনাকর পরিস্থিতি ছিল। পরে বিকেল ৪:৩০টার দিকে পতাকা বৈঠকের পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। বিজিবি জানায়, সকালে কিরণগঞ্জ সীমান্তের ভারতীয় অংশে জমি থেকে গম কেটে নেওয়ার অভিযোগ করে দেশটির বাসিন্দারা। এ সময় ভারতের সীমান্তরক্ষীরা কয়েকজন বাংলাদেশিকে আটক করতে গেলে বাধা দেয় গ্রামবাসী। এই নিয়ে দুই দেশের সীমান্তবাসীদের মধ্যে উত্তেজনা শুরু হয়। পরে ভারত অংশ থেকে ককটেল, টিয়ার গ্যাস ছোড়া হয়। এতে তিনজন আহত হন। পরে খবর পেয়ে বিজিবি গিয়ে পরিস্থিতি স্বাভাবিক করতে বিএসএফের সঙ্গে যোগাযোগ শুরু করে। পরে দুই দেশের সীমান্ত রক্ষাকারীদের পতাকা বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী বিজিবি বিএসএফ নিজ নিজ বেসামরিক নাগরিকদের সরিয়ে নেয়। চাঁপাইনবাবগঞ্জের ৫-৯ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া জানান, সীমান্তের কয়েকটি আমগাছ কেটে নেওয়াকে কেন্দ্র করে উত্তেজনা সৃষ্টি হয়। এ ঘটনায় পতাকা বৈঠকে বিএসএফের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করেছে। বিজিবি সীমান্তে দায়িত্ব পালন করছে। আমরা জনসাধারণকে অনুরোধ করেছি, তারা যেন সীমান্তরেখা এলাকায় অবস্থান না করে।
ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে নতুন ভিডিও আপলোড হলেই নোটিফিকেশন পান।